সিয়েরা ফরেস্টে ভোরের আলো ফুটল আজ তীক্ষ্ণ রূপে। সকাল থেকেই সূর্যের ভারী তেজ। সারফরাজ সকাল সকাল নিজের রান্না বান্না শেষ করে রূপকথার কক্ষে ঢু মারল। মেয়েটা এখনো বেঘোরে ঘুমুচ্ছে আর বিড়বিড় করে কি যেন বলছে। সারফরাজ কপাল কুঁচকে ব্যস্ত পায়ে রূপকথার বিছানার পাশে এসে দাঁড়ালো। এরপর কপালে হাত ছোঁয়াতেই চমকে উঠল। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। সারফরাজ রূপকথার গায়ের কমফোর্টার সরিয়ে ঝাঁকিয়ে ডাকল।
এই রূপকথা, রূপকথা,
রূপকথা অল্প চোখ মেলে তাকিয়ে সারফরাজকে দেখল। এরপর সারফরাজকে জাপটে ধরে উঁচু গলায় গেয়ে উঠল, ও আমার গায়ের প্রেমের জ্বর, কেউ দে না সারফরাজ রে খবর, সারফরাজ আমার শীতেরই চাদর। রূপকথার অদ্ভুত গানে সিরিয়াস মুহূর্তে হা হা করে হেসে উঠল সারফরাজ। রূপকথা সেই হাসি তোয়াক্কা না করে শরীরের অসহনীয় ব্যথা, মাথার যন্ত্রণা, দাঁতের শিরশিরানি আর জ্বরের ঘোরে পাগলের ন্যায় চিৎকার করে গাইতে লাগলো। বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল, ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়। রূপকথার গানে সারফরাজের মাটিতে গড়াগড়ি দেবার অবস্থা হলো। পরের গানের সুর তুলতেই সারফরাজ রূপকথার মুখ চেপে ধরে থামানোর চেষ্টা করে সুফিয়ানকে কল করলেন। কেবলই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন সুফিয়ান। এমন সময় সারফরাজের কল পেয়ে কপাল কুঁচকে রিসিভ করে বলে উঠলেন।
ঘুমের বারোটা বাজাতে ফোন করেছিস?
আপনার মেয়ে আমার সম্মানের বারোটা বাজাচ্ছে, আমাকে বাঁচান।
কি করেছে?
রূপকথার মুখ ছেড়ে দিল সারফরাজ। রূপকথা ভাঙা ভাঙা গলায় তালহীন গাইতে থাকলো। পঁচিশ ছাব্বিশ বয়স হইল, জানুস নারী কিছু, মিছামিছি ঘোরস রে তুই আমার পিছু পিছু, গাধা চ্যাংরা কেন বুঝোস না আমার মনে কি যে চাই। মেয়ের গান শুনে সুফিয়ান বুক চেপে বলে উঠলেন।
ইন্না লিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গানের লাইন বেশি গভীরে যাওয়ার আগে শিগগির ডাক্তার ডাক, নইলে তোকে আমি গুলি করে খুপড়ি উড়িয়ে দেবো হতচ্ছাড়া।
দুপুরের পরপর রূপকথার জ্বর আরো মাত্রা ছাড়ালো। দুচোখ মেলে পৃথিবী দেখতে পারল না সে। নাকের ডগা গাল টকটকে লাল হলো, শরীর হলো উত্তপ্ত তাওয়া। সকালে রূপকথাকে নিয়ে সারফরাজ মজা উড়ালেও এবার সে বেশ চিন্তিত হলো। ডক্টর হেনরিকে সকালেই খবর পাঠিয়েছে সারফরাজ। তিনি এসে জ্বর চেক করে মেডিসিন দিয়ে গিয়েছেন। তখন জ্বর ছিল একশত দুই ডিগ্রি। ওষুধ খাওয়ানোর পরেও রূপকথার জ্বর বেড়ে হলো একশত তিন। মেয়েটার নেতিয়ে পড়া অবস্থা দেখে সারফরাজের বুকে দহন শুরু হলো। অসুস্থ মায়া রূপকথার এহেন অবস্থায় বেশ ব্যথিত হলেন, সেই সাথে অল্প সেবাও করলেন।
রূপকথার মাথায় ঘন ঘন জলপট্টি দিল সারফরাজ, সাথে মুছিয়ে দিল শরীর। তবুও অবস্থার কোনো উন্নতি নেই। এবার সারফরাজ ভয় পেল। সারফরাজের মন বলল রূপকথাকে ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি করা প্রয়োজন। এদিকে মেয়ের চিন্তায় সুফিয়ান চৌধুরীর ঘুম উবে গেল। কিছুক্ষণ বাদে বাদেই ফোন করে খবর নিলেন তিনি। জ্বর এলে মেয়ে কেমন পরিস্থিতির ভেতর দিয়ে যায় রেখা সবটা জানেন, তাই আসন্ন শঙ্কায় কেঁদে উঠলেন রেখা। সারফরাজ হাতের উল্টো পিঠে রূপকথার জ্বর আর একবার পরখ করে নিল। এরপর ভয়ার্থ গলায় ডাকল,
রূপকথা, তুমি ঠিক আছো? রূপ, এই রূপকথা।
কোনো প্রত্যুত্তর করল না রূপকথা। সারফরাজ আর এক মুহূর্ত সময় অপচয় করল না। সে রূপকথাকে কম্বল সহ পেঁচিয়ে পাঁজা কোলে তুলে গাড়িতে বসিয়ে দিল। এরপর লুইস আর ইয়ং এর কাছে মায়ার দায়িত্ব দিয়ে ছুটল হসপিটাল অভিমুখে। মিনিট চল্লিশ পর একটা হসপিটালে এসে থামল সারফরাজের গাড়ি। রূপকথাকে আবার কোলে তুলে ব্যস্ত পায়ে এমার্জেন্সিতে এলো সারফরাজ। এরপর উপস্থিত ডিউটি ডক্টরকে বলে উঠল।
সে অধিক জ্বরে ভুগছে, প্লিজ তার জ্বর কমিয়ে দিন।
সারফরাজের পাংশু ভয়ার্থ চিন্তিত মুখশ্রী দেখে ডক্টর বুঝতে পারল অবস্থা সিরিয়াস। ডিউটি ডক্টর দৌড়ে এসে রূপকথার জ্বর পরিমাপ করে আঁতকে উঠলেন। জ্বর একশত চার। রূপকথাকে দ্রুত অবজারভেশন কেবিনে শিফট করলেন তিনি। এরপর সাপোজিটরি মেডিসিন সবকিছু দিয়ে ছুটলেন সেখানে। রূপকথার জ্বর সারফরাজের কাছে শুরুতেই মামুলি বিষয় ঠেকেছিল, কিন্তু সারফরাজের এখন মনে হচ্ছে এই জ্বরে রূপকথা বোধহয় বাঁচবেই না। হসপিটালের করিডোরে পায়চারি করতে করতে উন্মাদ হয়ে উঠল সারফরাজ। চটপটে মেয়েটাকে এরকম নিশ্চুপ নির্ভার দেখতে তার মোটেও ভালো লাগছে না। সারফরাজ সারাক্ষণ তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, অথচ সে চোখ মেলে পর্যন্ত দেখছে না। রূপকথার অসুস্থতার গাঢ়তা পরিমাপ করে মাথার চুল খামচে ধরল সারফরাজ। হাসি খুশি চঞ্চল দুরন্ত মেয়েটাকে সঙ্গে করে কত স্বপ্ন নিয়ে এত দূর দেশে নিয়ে এলো সে। সুফিয়ান চৌধুরীকে সারফরাজ প্রতিশ্রুতি দিয়েছিল সামান্যতম কষ্ট পর্যন্ত পেতে দেবে না রূপকথাকে, অথচ জ্বরের ঘোরে মেয়েটা দুনিয়া ভুলতে বসেছে। সারফরাজের বিক্ষিপ্ত মন কু গাইতে আরম্ভ করল। মস্তিষ্ক কেমন টনটনে ব্যথায় কাবু হলো। ব্যথা উপশম করতে মাথা চেপে ধরল সারফরাজ। এরপর সমান তালে চক্কর কাটল পুরো করিডোর জুড়ে। কতক্ষণ সে এভাবে হাঁটল তার হিসাব রইল না। আরো ঘন্টা খানেক পর একজন নার্স এসে জানালো জ্বর কন্ট্রোলে এসেছে, তবুও অবজারভেশনের জন্য চব্বিশ ঘন্টা হসপিটালে থাকতে হবে। সারফরাজ এবার একটু নিশ্চিন্ত হলো। করিডোরের ওয়েটিং চেয়ারে বসে চোখ বুজে মাথা হেলিয়ে দিল।
এমন সময় সারফরাজের ফোনখানা মৃদু শব্দে বেজে উঠল। স্ক্রিনে ড্যাভিনের নম্বর চকচক করছে। জরুরি ফোন ভেবেই কানে তুলল সারফরাজ। হ্যালো বলতেই ওপাশ থেকে ড্যাভিন যা বলল তা শুনে কপালের রগ ফুলে উঠল সারফরাজের, সেই সাথে জ্বলে উঠল বরফ নীল চোখ জোড়া। ইস্পাতের ন্যায় শক্ত হলো চোয়াল। অধিক ক্রোধে সারফরাজ বসা থেকে উঠে দাঁড়ালো। এরপর বজ্র কণ্ঠে বলে উঠল,
আসছি।
সারফরাজের ড্রাগস কারখানার পরিত্যক্ত একটি কক্ষে পায়ে দড়ি বেঁধে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে সারফরাজের অ্যাকাউন্টেন্টস ড্যানিয়েলকে। ভীত ড্যানিয়েল বাঁচার তাগিদে বারবার কাকুতি মিনতি করে যাচ্ছে, কিন্তু নিষ্ঠুর মানব ড্যাভিন কিছুই যেন কানে শুনছে না। ঘণ্টা খানেক পার হতেই চোখে মুখে অসামান্য ক্রোধ ফুটিয়ে উপস্থিত হলো সারফরাজ। সারফরাজকে দেখেই ড্যানিয়েল বলে উঠল,
Boss, please save me. He is a devil. আমাকে ফাঁসাতে ইচ্ছে করেই সে এমন নাটক সাজিয়েছে। Please don't trust him.
ড্যানিয়েলের বাকি কথাগুলো আর শুনতে ইচ্ছে হলো না সারফরাজের। ড্যাভিনের হাত থেকে লোহার রডখানা নিয়ে বেধড়ক আঘাত করলো ড্যানিয়েলের শরীরে। কোনো আঘাত কোথায় গিয়ে লাগলো তার খেয়াল পর্যন্ত রাখলো না সারফরাজ। মারের চোটে চিৎকার করে প্রাণ ভিক্ষার আর্জি জানালো ড্যানিয়েল, কিন্তু নিষ্ঠুর মানব সারফরাজ থামল না ক্ষণকালের জন্য। ড্যানিয়েলকে এলোপাথারি আঘাত করতে করতে সারফরাজ যখন ক্লান্ত হলো তখন হাত থেকে খসে পড়ল রডখানা। ড্যানিয়েলের সাদা শরীর ইতিমধ্যেই রক্তে রঞ্জিত। সারফরাজ ড্যানিয়েলের গলা টিপে ধরে হিস হিসিয়ে শুধালো।
আমার সর্বনাশ করার জন্য রুদ্র তোকে কত টাকা দিয়েছে, ড্যানিয়েল?
সারফরাজের প্রশ্নে ড্যানিয়েলের জ্ঞান হারানোর উপক্রম হলো। তার মানে সারফরাজ তার পিঠ পিছে ছুরি মারার বিষয়ে সবটা জেনে গিয়েছে। ড্যানিয়েল তবুও সবকিছু চেপে গিয়ে ভয়ার্থ গলায় বলল,
কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে এখানে, বস। রুদ্রের সাথে আমার কোনো কথা হয়নি আপনার বিষয়। তো তাছাড়া রুদ্রকে আমি চিনিই না।
ড্যানিয়েলের মুখের মিথ্যে কথা শুনেই সারফরাজের মাথা ধরে গেল। ড্যাভিনের থেকে নোট ট্যাব নিয়ে উল্টো করে ড্যানিয়েলের চোখের সামনে মেলে ধরল সে। তিরিশ সেকেন্ডের একটা ভিডিও চলছে তাতে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ড্যানিয়েল আর রুদ্ররাজ মুখোমুখি বসে ড্রিঙ্কস করছে, সেই সাথে একটা ব্ল্যাঙ্ক চেক এগিয়ে দিচ্ছে রুদ্ররাজ। ড্যানিয়েল খালি চেক পেয়ে মস্ত খুশি। সেই খুশি আরো কয়েক ধাপ বাড়াতে রুদ্ররাজ আদেশ করল। ভিডিওখানা দেখে গলবিল শুকিয়ে উঠল ড্যানিয়েলের। তার চোখে মরণ ভয় স্পষ্ট ফুটে উঠল। নিজেকে নির্দোষ প্রমাণের আর কোনো সাফাই গাইল না সে, কারণ সবটাই এই মুহূর্তে অর্থহীন। ড্যানিয়েল চোখ বুজে বহু কষ্টে আওড়ালো।
Kill me.
Sarfaraz বাঁকা ঠোঁটে হাসল। এত সহজেই ড্যানিয়েলকে সে মুক্তি দিবে না। নারকীয় সাজা ভোগ করিয়ে তবেই মুক্তি দেওয়া হবে এই বিশ্বাসঘাতককে। সারফরাজ ড্যাভিনের পানে তাকিয়ে ঠোঁট উল্টে বলল।
I know you are heartless, so I don't want to say anything more.
বলেই ড্যানিয়েলের পানে এক পলক ঘৃণিত নজর বুলিয়ে বাইরে বেরিয়ে এলো সারফরাজ। সারফরাজ চলে যেতেই অদ্ভুত হাসল ড্যাভিন। সেই হাসির শব্দে প্রাণ পাখি উড়ে গেল ড্যানিয়েলের। চোখের সামনে সাক্ষাৎ নরক দেখতে পেল সে। মনে মনে জেসুসের নাম উচ্চারণ করতে চাইল, কিন্তু তার আগেই ভারী লোহার রড দিয়ে ড্যানিয়েলের প্রশস্ত বুকে শক্ত বাড়ি বসালো ড্যাভিন। ড্যাভিনের শক্ত হাতের আঘাতে চিৎকার করে উঠল ড্যানিয়েল। ড্যানিয়েলের গগনবিদারী চিৎকার ড্যাভিনের কানে অনন্য প্রশান্তি এনে দিল। ড্যানিয়েলের এক একটা চিৎকার ড্যাভিনের কানে সুরেলা গান হয়ে বাজল। ড্যাভিন উন্মাদ হয়ে উঠল। তার মনে হলো ড্যানিয়েলের আরো জোরে জোরে চিৎকার করা উচিত। তাই সে ড্যানিয়েলকে শুধালো।
অল্প অল্প করে তোমার গায়ের চামড়া যদি চাকু দিয়ে তুলে নেই, তুমি কেমন বোধ করবে ড্যানিয়েল?
বিকালের আগে আগে রূপকথার পুরো শরীর ঘাম দিয়ে জ্বর ছেড়ে দিল। জ্বর ছাড়তেই গায়ের সাদা ভারী ব্ল্যাঙ্কেট জাহান্নাম ঠেকল তার কাছে। দুর্বল পা দিয়ে সেই ব্ল্যাঙ্কেট সরিয়ে চারপাশে নজর বুলালো। হাতে লাগানো স্যালাইনের সুই আর বাহ্যিক পরিবেশ চোখে গুঁতো দিয়ে বুঝিয়ে দিল এটা হসপিটাল। রূপকথার সরু গলা পিপাসায় খরায় ফেটে যাওয়া মাঠের ন্যায় চৌচির হলো। প্রচণ্ড পানি পিপাসায় বুক ধরপড় করে উঠল। চারপাশে চোখ বুলিয়ে পানি খুঁজল। বেডসাইড টেবিলে ঝকঝক করছে পানির বোতল। রূপকথা উঠে বসে পানির বোতল হাতে নিতে চাইল, কিন্তু তার আগেই মাথা ঘুরে উঠল। রূপকথা ধপ করে বিছানায় পড়ে মৃদু আর্তনাদ করে উঠল। কিছুক্ষণ ওভাবেই কাটানোর পর আবার উঠে বসল। বেড ধরে ধরে কোনো মতে পানির বোতলটা নিতে চাইল। এমন সময় কেবিনে প্রবেশ করলো একজন নার্স সহ ডক্টর। রূপকথা ডক্টরের পানে নজর দিতেই ডক্টর চোখ নামিয়ে নিল। রূপকথা বিষয়টা আমলে না নিয়ে পানি খাওয়ায় মনোযোগ দিল। নার্স দৌড়ে গিয়ে পানির বোতলের ক্যাপ খুলে বলে উঠল।
নিন।
সুন্দরী বিদেশি নার্সের হাত থেকে বোতল নিয়ে রূপকথা thanks জানালো। এরপর কিছুটা ইতস্তত করে শোধালো, সারফরাজ? নার্স কোনো প্রত্যুত্তর করলো না। রূপকথা ভাবলো হয়তো নার্স সারফরাজকে চিনে না। এই দেশে সারফরাজ কোনো নাম ব্যবহার করে চলাফেরা করে সেটাও রূপকথার দুর্বল মস্তিষ্কে খেলল না। রূপকথা হাতের স্যালাইনের পানে তাকিয়ে ইংরেজিতে জিজ্ঞেস করলো, বাড়িতে কখন যেতে পারবো ডক্টর? ডক্টর নিজের অ্যাপ্রনের পকেট থেকে হাত বের করে শক্ত গলায় বলে উঠল।
আজই।
ডক্টরের কণ্ঠে চমকে উঠল রূপকথা। বিস্ফোরিত নজরে সামনে তাকাতেই গাঢ় নীল চোখ জোড়া দেখে চিৎকার করে উঠল রূপকথা। Please help, somebody please help me বলেই ভয়ে কুকড়ে কেঁদে উঠল। চিৎকার করে সারফরাজকেও ডাকল, কিন্তু কোথাও নেই সারফরাজ। উপায় অন্তর না পেয়ে বিছানার বালিশ ছুঁড়ে মারল রূপকথা। মেডিসিনের বক্স ছুঁড়ে মেরে থামাতে চাইল রুদ্রকে, কিন্তু শীর্ণ দুর্বল দেহ পরাজিত হল রুদ্রের পেশি বহুল হাতের শক্তির কাছে। রুদ্ররাজ রূপকথাকে শক্ত হাতে চেপে ধরে রূপকথার ঘাড়ের পিছনে ইঞ্জেকশন পুশ করে নার্সকে আদেশ দিল।
হুইলচেয়ারে বসিয়ে হসপিটালের পেছনে গেটে নিয়ে এসো, কুইক।
বলেই হন হন করে বেরিয়ে গেল। যাবার আগে ডাস্টবিনে ছুঁড়ে ফেলল গায়ের অ্যাপ্রন আর হ্যান্ড গ্লাভস। মুখের মাস্কটা আরেকটু ঠিক করে হাত ঘড়িতে সময় দেখতে দেখতে লিফট ধরে নেমে এলো নিচে। এরপর সোজা নিজের গাড়িতে। মোটা টাকার বিনিময়ে নার্স হেলেন রূপকথাকে তুলে দিল রুদ্রের গাড়িতে। অবচেতন রূপকথা ঠাউর পর্যন্ত করতে পারল না তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। সে জ্ঞান হারিয়ে এলোমেলো হয়ে পড়ে রইল গাড়ির ব্যাক সিটে। সন্ধ্যার পরপর সারফরাজ হসপিটালে ফিরে এলো। এসেই রূপকথার অবজারভেশন কেবিনের সামনে পায়চারি করতে লাগলো। আশেপাশে কোনো নার্স বা ডক্টর কিছুই চোখে পড়ল না। এদিকে রূপকথার অবস্থা জানার জন্যে মরিয়া হয়ে উঠল সারফরাজ। অবজারভেশন কেবিনে যখন তখন প্রবেশ নিষেধ, তাই সারফরাজ মন চাওয়া সত্ত্বেও সেখানে যেতে পারল না। আধা ঘন্টা পেরিয়ে যাবার পরেও যখন কাউকেই নজরে এলো না, তখন রুলস ভঙ্গ করল সারফরাজ। বৃহৎ দরজার পাল্লা ঠেলে ভেতরে প্রবেশ করে অবজারভেশন কেবিনের সামনে এসে দাঁড়ালো। দরজা অর্ধেক খোলা। সারফরাজ দরজায় অল্প নক করে দরজা পুরোটা খুলতেই দৃষ্টি পলকহীন হলো, সেই সাথে ধক করে উঠল বুক। বেডে রূপকথা নেই, পুরো কেবিন হুলুস থুলুস এলোমেলো। স্যালাইনের পাইপ জুড়ে রক্তের দাগ, বিছানা দলিত মথিত, ফ্লোর জুড়ে সুই, সিরিঞ্জ আর ঔষধ ছিটিয়ে রয়েছে। মনের মধ্যে ঝড় বইতে আরম্ভ করলো সারফরাজের। অজানা শঙ্কায় চোখ ফেটে জল এলো। তবুও নিজেকে যথেষ্ট শক্ত রেখে ছুটল রিসেপশনে। রিসেপশনে পুরো ঘটনা জানাতেই সকলের চোখ কপালে। রিসেপশন থেকে সারফরাজকে জানানো হলো ডক্টর নেলসন রূপকথা ট্রিটমেন্ট করছিলেন। মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলো ডক্টরের সাথে, কিন্তু ফোন সুইচ অফ। সারফরাজের মনের ভয় এবার ক্রোধে রূপ নিল।
সিসিটিভি ফুটেজ চেক করার জন্যে সারফরাজ তর্জন গর্জন শুরু করলো। এরই মধ্যে একজন ক্লিনার খবর নিয়ে এলো ডক্টর নেলসন চেতনাহীন হসপিটালের ওয়াশরুমে পড়ে রয়েছেন। খবর পাওয়া মাত্র দৌড়ে গিয়ে ডক্টর নেলসনকে তুলে এনে এমার্জেন্সি বেডে দেওয়া হলো। বিভিন্ন কসরতে জ্ঞান ফেরানো হতে না হতেই সারফরাজ এসে ডক্টর নেলসনের কলার চেপে ধরে বজ্র কণ্ঠে ধমকে উঠল,
রূপকথা কোথায়?
সারফরাজের চোট কুলাতেই কিছুটা সময় লাগলো ডক্টর নেলসনের। তবুও ভদ্রলোক ভন ভন মস্তিষ্কে কিছু মনে করার চেষ্টা করলো, এরপর বলে উঠল,
একজন সুদর্শন যুবক আমার রুমে এসে আমাকে রূপকথার শারীরিক অবস্থার বিষয়ে জিজ্ঞেস করে। আমি তার পরিচয় জানতে চাইলে তিনি জানান তিনি একজন ডক্টর এবং রূপকথার ফিয়ন্সে। ভদ্রলোকের চোখ জোড়া দেখে আমার অদ্ভুত এক অনুভূতি হয়। সে রূপকথার সাথে দেখা করতে চায়। আমি তাকে স্পষ্ট নিষেধ করি যে পেশেন্ট যথেষ্ট অসুস্থ, সে কথা বলার অবস্থায় নেই, তাছাড়া পেশেন্টের ক্লোজ রিলেটিভ ছাড়া অন্য কেউ অ্যালাউড না। কথাটা শুনে ওনার চোখজোড়া কেমন লাল হয়ে ওঠে। উনি আলাপ শেষ করে আমার পানে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়ায়। আমি ইতস্তত বোধ নিয়ে হাত বাড়াতেই উনি আমার কলার বনে আঘাত করে। মুহূর্তেই আমার মস্তিষ্কে সিজার অনুভব করি আমি। এরপর আমার আর কিচ্ছুটি মনে নেই। I'm really sorry.
Sarfaraz পুরো ঘটনা শুনে বুঝে গেল কে ঘটিয়েছে এই দুঃসাহসী ঘটনা। বসে বসে আর গল্প শুনল না সারফরাজ। চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে উঠে দাঁড়ালো সে। এরপর দৌড়ে সিঁড়ি ধরে নেমে নিজের গাড়িতে উঠল। গাড়ির টুলবক্সে গান আছে কিনা চেক করে ছুটল লস অ্যাঞ্জেলসের অভিমুখে। রূপকথার যখন জ্ঞান ফিরল তখন সে নিজেকে ছোট একটা বদ্ধ ঘরে আবিষ্কার করল। অসুস্থ শরীর আজ অসুস্থ হয়ে উঠল সেই সাথে। খিদেই পেট গলিয়ে বমি পেল। বদ্ধ কক্ষের চারপাশে নজর বুলিয়ে উঠে দাঁড়ালো রূপকথা। প্রচণ্ড পিপাসা আর ক্ষুধায় তার শরীর নেতিয়ে ঢলে পড়তে চাইছে। বদ্ধ দরজায় এগিয়ে এসে বার কয়েক চাপড় দিল রূপকথা। প্লিজ আমাকে যেতে দিন, আমাকে ঘর থেকে বের হতে দিন, আমাকে বাড়ি যেতে দিন, হ্যালো শুনছেন? কথাগুলো বলতে বলতে দরজা ধরে কেঁদে উঠল রূপকথা। নিজের মা বাবা আর সারফরাজের অসহায় মুখটা মনে পড়তেই রূপকথা দ্বিগুণ কেঁদে উঠল। এমন সময় কক্ষের তালা খোলার শব্দ পাওয়া গেল। রূপকথা দরজা থেকে একটু দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো আগত মানুষটার। দরজা খুলে কিয়ৎক্ষণ বাদে কক্ষে প্রবেশ করলো রুদ্ররাজ। রুদ্রকে দেখেই রূপকথার চোখের জল থেমে গেল। নিজেকে এই নোংরা লোকটার সামনে কিছুতেই দুর্বল দেখাতে চায় না রূপকথা। রূপকথাকে নিশ্চুপ দেখে প্রশস্ত হাসল রুদ্র। এরপর বলে উঠল,
বাহ, আমাকে দেখে তোমার একটুও ভয় লাগছে না দেখছি।
দুই দিন সারফরাজের সঙ্গ পেয়ে এতটা সাহসী হয়ে গেলে? গ্রেট ডার্লিং, গ্রেট। তোমাকে এতটা নির্ভীক আর সাহসী দেখে আমার জাস্ট প্রেম পাচ্ছে, ইচ্ছে করছে চুমু খেতে খেতে পাগল হয়ে যায়।
রূপকথা রুদ্রের পানে ঘৃণিত নজর বলিয়ে বলে উঠল, একবার মার খেয়েও আপনার শিক্ষা হয়নি দেখছি। এত তাড়াতাড়ি পৃথিবী ছাড়ার শখ, আর মুখের ভাষা এত নোংরা কি করে হয় একটা মানুষের? রুদ্র তর্জনী আঙ্গুল দিয়ে নিজের সফেদ গাল অল্প চুলকালো, এরপর ঠোঁট উল্টে বলল,
কে বলেছে আমি মানুষ?
রূপকথা তাচ্ছিল্য হেসে বলে উঠল, ঠিকই, মানুষরূপী জানোয়ার। আপনার মতো জানোয়ারকে খুব শীঘ্রই শিকার করবে সারফরাজ।
তোমার প্রেমিক আমার একটা লোম পর্যন্ত বাঁকাতে পারবে না, বুঝলে? আর পৃথিবী আমি ছাড়ছি না, ছাড়বে সরফরাজ, এবং খুব শীঘ্রই। সরফরাজকে দুনিয়া ছাড়া করে তোমাকে পুরোটাই লুটে নিব আমি। সরফরাজের রাজ্য রানী তুই হবে আমার। আহ, কি আনন্দদায়কই না হবে সরফরাজের নৃশংস কষ্টদায়ক মৃত্যুর দৃশ্য, ভেবেই আত্মতৃপ্তি পাচ্ছি।
রূপকথার চূড়ান্ত ঘৃণা জন্মালো এই নিকৃষ্ট মানুষটার প্রতি। সে রুদ্রের মুখে এক দলা থুথু ছুঁড়ে চিৎকার করে বলে উঠল, আমাকে লোটার স্বপ্ন দুঃস্বপ্নেও দেখিস না তুই, সারফরাজ তোর চোখ উপড়ে ফেলবে নয়তো। রূপকথার ঔদ্ধত্যে রুদ্রের নাকের পাতা ফুলে চোয়াল শক্ত হয়ে এলো, চোখ জোড়া অধিক লাল হলো অদমনীয় ক্রোধে। নিজেকে সামলাতে না পেরে সপাটে এক চর বসালো রূপকথার ফর্সা গালে। চরের দাপটে রূপকথার গাল ফেটে রুদ্রের হাতের ছাপ উঠে গেল। অসুস্থ শরীর এই ধাক্কা সামলাতে পারল না, ছিটকে দেওয়ালে বাড়ি খেয়ে কপাল ফেটে রক্ত ধারা গড়ালো রূপকথার। দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে রূপকথা অস্ফুট স্বরে বলে উঠল, সারফরাজ তোকে কুকুরের মতো পিটিয়ে মারবে, আর সেই দিন খুব বেশি দূরে নয়। আমি তোর মৃত্যু দেখতে পাচ্ছি খুব সন্নিকটে, কারণ তুই এবার সরাসরি সারফরাজের কলিজায় হাত দিয়েছিস।